দিশার আমি একদম সেম সেম শার্ট পরে চলে আসছি, তাই না?
হ্যাঁ,
আমাদের brand ambassador Forever Tony brand ambassador জানেন দিশামণি। এন্ড দিশা হচ্ছে যে খুব সুন্দর একটা ব্লু কালার শার্ট পরছে, এন্ড আমি পরছি কালার পিঙ্ক আর রেড মিক্সড।
পিঙ্ক রেড মিক্স,
এন্ড আমরা হচ্ছে তাড়াতাড়ি করে লাইভ শেষ করে আমরা হাঁস খেতে যাবো। <laughs> সারফাজ এর মধ্যে বেশ কয়েকবার ফোন দিয়েছে, মাম্মি তুমি কেন গাড়ি পাঠাও না, কখন পাঠাবো, আমি কখন বের হবো। So by the way thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন। আমার পরা শার্টটা খুব সুন্দর, একদমই আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন।
ছবি নেই।
দিশাকে এটা অনেক স্মার্ট লাগতেছে, এন্ড দিশার সাথে দিশার প্যান্টটা হচ্ছে যে ও হচ্ছে যে ম্যাচ করে পড়ছে, খুব সুন্দর লাগতেছে। এন্ড আমাকে আজকে ভয়ঙ্কর লাগতেছে কেন জানি, because জানি না কেন
অনেক সুন্দর লাগতেছে,
সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
আজকে আমি। আচ্ছা, what ever it is, আমরা ব্যাগ দেখাবো, শার্ট দেখাবো, আমাদের নতুন অনেক কালেকশন আসছে সেগুলো দেখাবো। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অ্যান্ড হচ্ছে যে ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, আমাদের প্রচুর কালেকশন নামতেছে।
নাম লেখ, নাম লিখলি পাই।
আমাদের এবার থাইল্যান্ড থেকে এত সুন্দর কালেকশন আসতেছে, জাস্ট দুই একদিনের মধ্যে নামবে, থার্সডের মধ্যে নামবে।
এবং একটা সুখবর আছে ম্যাম, ব্যাগগুলোর উপর থার্টি পার্সেন্ট Discount আছে।
ও আমরা এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যাগ দেখাবো। অ্যান্ড দিশার এটা আমার এটা কার কার লাগতেছে জাস্ট কমেন্ট করে ফেলেন।
এগুলোর সাইজ আছে available M L X L,
অ্যান্ড হচ্ছে যে সবাই কি সাইজ হবে?
M L X L.
Size হবে হচ্ছে এম এল এক্সেল, তিনটা হচ্ছে যে সাইজ হবে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much. আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি, যে কারণে আমি ফোনটা হাতে নিলাম সেটা হচ্ছে যে লাইভটাকে একটু শেয়ার করে দিব। Thank you so much. Joy Biswas লিখেছে হ্যাঁ হ্যালো আপু, হ্যালো আপু। এটা থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, তাই না?
জি ম্যাম।
আর সারফরাজ এখন লাইভ দেখবে, দেখে বলবে হ্যাঁ মাম্মি দিশা আসছে, তুমি আমাকে কেন ডাকো নাই? সারফরাজ খুব মাইন্ড করবে বিষয়টা নিয়ে।
ম্যাম রূপন্তীকে দিয়ে গেছি।
Thank you so much, thank you.
ইমন ভাইকে দেখুন, ইমন ভাই পাঠাইছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবে আমার কাছে ওরা, রাইট। বাট এটা পুরোটা দিও না, আট হাজার দিতে বলো।
আমি লাইভটা শেয়ার দিই। ও আমি লাইভটা শেয়ার দিই, আমি লাইভটা share.
Thank you so much. ওই যে তোমার বার্থডেতে সানভি গাউন করছিল না, ওটার রিল আর কি।
ও সানভিকে অনেক সুন্দর লাগছে আমার বার্থডে দিন মাসে।
তোমাকে অনেক সুন্দর লাগছে। By the way thank you so much. And I now Fahim, আমার ফোনটা একটু চার্জে দিয়েছো তো?
হ্যাঁ, আপনি কি আপনার আইডিতে শেয়ার করছেন?
হ্যাঁ করে দিচ্ছি, thank you so much.
আমি শেয়ার দিতেছি year.
আর ইয়েতে দিছো সানভিস বাই টনিতে?
আমি আইডি দিচ্ছি, গ্রুপে দিতে
অ্যান্ড আমাদের দুজনকে কেমন লাগতেছে একটু বলে ফেলেন। আমাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। অ্যান্ড দিশার শার্টটাও অনেক সুন্দর, আমার পরা শার্টটা অনেক সুন্দর। অ্যান্ড এই শার্টের আরেকটা সুন্দর একটা কালার আছে, আরেকটা কালার বের করো। আর এটা একটু থাকে না যে শর্ট প্যাটার্নের একটা শার্ট, অ্যান্ড এটার সাথে হচ্ছে যে আপনার তিনটে কালার, জাস্ট তিনটা কালার দেখেন।
ম্যাডামের ফোন কি চার্জ দিতে বলছে? দেখেন আসবেন কেন, ওই সময় দিয়ে আসেন।
আরেকটা কালার হচ্ছে এটা, এই যে জাস্ট এরকম তিনটে কালার।
চার্জ হয় কিনা এনশিওর হয়ে আসবে।
দিশার মারা এটা পরাইতে পারলে ভালোই তো।
না
তোর মাকে এটার ভিতরে ঢুকবে?
আর কতদিন পর?
আছে, সাইজ আছে, হবে।
ম্যাম, আপনি কিছু খাবেন? কফি টফি,
আরে এমনি পচাইতেছি, তোমাদের জন্য একটা কথা বলা যায় না।
এ আপু বললাম না, আমার বোন হইছে আট মাসে প্রেগনেন্ট, বলে ওর পেটের থেকে নাকি আমার পেট বড়, একটু আর বলুন নাই।
সত্যি তো বলছি, আমার মধ্যে কি তোমার পেট বড়?
ওকে, কি বলো ফাহিম?
জুস টুস আপনি কিছু খাবেন? কফি টফি আনবো?
জুস খাওয়া যায় চিনি ছাড়া। ও সেখানে জুস খুবই বকওয়াস। আচ্ছা তারপর আনো
আপনি ওইখান যাই খাইবেন, আমি ওইখানে যাবেন না, ওইখান যাই খাইবেন।
কফি খাবেন? কফি?
আমি একটা কফি খাবো, হট কফি, চিনি ছাড়া,
তাহলে আমি একটা কফি খাবো। তুমি
আমি কাউকে
দুইশো পিস খাবা?
পানি লাগে ঠান্ডা।
আচ্ছা, পানি দিস, ঠান্ডা পানি, ঠান্ডা পানি তাহলে উপর থেকে নিয়ে আস।
হ্যাঁ
তাহলে দুইটা কফি। আর ও কিছু খাবে না? তুমি কিছু খাবে?
এই ট্রায়াল রুমে নিয়ে যাও।
দুটো কফি নিয়ে এসো। আচ্ছা ওয়াও, অনেক আপু অলরেডি জয়েন করে ফেলছেন। এন্ড দিশের শার্টটা, আমার শার্টটা আর এটা, এটা হচ্ছে টোটাল তিনটা কালার। হ্যাঁ টোটাল তিনটা কালার, খুবই সুন্দর লাগতেছে। এন্ড দিশার প্যান্টটাও হচ্ছে অ্যাভেলেবেল হবে। দিশার প্যান্টটা একটু দিশা দূরে যায় দেখাও তো।
বড় হবে।
দিশার প্যান্টটা হচ্ছে একটু মোবাইল প্যান্ট, খুব সুন্দর। এই প্যান্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। দিশার প্যান্টটা একটু আমার হাতে দাও, তোমরা কিছু বুঝো না যখন যেটা দেখাইতেছি সেটার সাথে সাথে দেখাবো না। দিশার প্যান্টটা হচ্ছে যে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এন্ড এই প্যান্টের হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এন্ড আমার পরা প্যান্টটাও অ্যাভেলেবেল হবে। এন্ড এগুলো সব আমরা আপনাদেরকে দেখাই দিব। শার্টগুলো খুবই সুন্দর। Thank you so much আপু। ওয়াও, সো সব কয়টা কালারই আসলে সুন্দর এন্ড দেখে কেমন ভালো লাগতেছে। Thank you so much.
আমি একটু হেল্প আপনার
And এই এইটা আমার পরাটা, দিশার পরাটা এন্ড এইটা টোটাল তিনটা কালারের মধ্যে আপনি কোনটা হচ্ছে যে নিতে চাচ্ছেন একটু দেখে ফেলেন।
তো
এন্ড দিশার পরা প্যান্টের এটা কি কি সাইজ হবে আমাকে বলো। এটা অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম থার্টি টু আছে, থার্টি আছে, টোয়েন্টি এইট আছে।
সাইজ দিয়ে আপনারা অর্ডার করেন। সাইজ থার্টি টু আছে, টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত মনে হয় একটা সাইজ আছে। এটা হচ্ছে দিশার পরা প্যান্টটা খুবই সুন্দর।
প্রাইসটাও একদম রিজনেবল ম্যাম।
আর দিশার পরা প্যান্টের প্রাইসটা অনেক অনেক কম। আর এই প্যান্টটা খুব সুন্দর লাগতেছে। দিশার মারও মনে হয় এটা কম হয়ে যাবে না? ও দিশার মা,
হ্যাঁ, আমি একটা, আমার একটা প্যান্ট লাগবে আমার কোমরের, কারণ আমিও প্যান্ট পরবো।
এই আমরা কয়েকদিনের মধ্যে কক্সবাজার যাবো শুট করতে। দিশার মার ওখানে সাগর নিয়ে টুক করে
হ্যাঁ
আপনি লাইভে দাঁড়াইছে?
ফেলা দিব।
আম্মু সাঁতার পারে আন্টি।
আমি সাঁতার পারি।
লাইভে দাঁড়াইছেন?
হ্যাঁ শেষ প্রায়।
আসসালামু আলাইকুম। শেষ করেন,
দাঁড়াও আমি এক মিনিট একটা কথা বলে আসি। দিশার মা একটু বক বক করো।
শেষ করেন।
হ্যালো এভরিওয়ান, দিশা আমি চলে আসছি আজকে ফরএভার টুনির লাইভ থেকে।
দিশার আম্মুর প্যান্টটা দিয়ে দাও।
আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে সানবিজ।
আসলে আপু এটা দিয়ে দিব?
দিশা এটা পরতে দিশার আম্মুর সাইজেরও প্যান্ট হয়ে গেছে। আল্লাহ আমার
আপু এটা সাইজ বড় আছে,
এরা আমাকে এত ভালোবাসে, আমাকে কেউ কিছু বললে ওরা যে কি কি করে ভালোবাসা দেয় আমাকে, তাই না সবাই।
হ্যাঁ এত এত ছোট প্যান্ট ঢুকবে না আম্মু।
এই যে এই প্যান্টটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা ফরএভার টুনিতে,
মাত্র বারোশো
তুমি ট্রায়ালে যাবো
খুবই খুবই
আশি টাকা।
ম্যাম, নিয়ে যান ম্যাম
কোয়ালিটিফুল, খুবই সুন্দর এবং সব এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট এগুলা।
আসুন ম্যাম, আমাদের সানভিসে ম্যাম ট্রায়াল রুম।
এবং হচ্ছে
এটা ওনার হবে না,
স্টাইলিশ।
এবং স্টাইলিশ, এই দিশা পরে আছে, এটা দিশা পরে
এটা ওনার হবে না।
ঠিক আছে ম্যাম, তাহলে ওই ওইখানে নিয়ে যাবো,
আছে,
হ্যাঁ,
ওখানে নিয়ে গেলে
হ্যাঁ দিশা পরে আছে। এই যে দেখেন কি স্টাইলিশ, মানে কি ফ্যাশনেবল লাগতেছে।
এটা ওনার বড় হবে।
সবাই লাইভটা বেশি বেশি শেয়ার দেন, নাহলে আমার মান সম্মান থাকবে না, বলবে দিশার মা আসছে জন্য লাইভে মানুষ নাই। প্লিজ লাইভটা শেয়ার দেন। আমি একটা জামা অর্ডার দিয়েছি, এখনো পাইনি, পেয়ে যাবেন, কারণ হচ্ছে অর্ডার দিয়ে
কত আছে?
পেজ অর্ডার করেছে।
কোন পেজ অর্ডার করছেন? Forever Tony নাকি সানভিস বাই তনিতে আপু?
কত আছে?
এই নেন।
এই যে এইটা হচ্ছে খুবই সুন্দর প্যান্ট। তো এগুলা পরে হচ্ছে মানে অনেক এলিগ্যান্ট লাগে, এগুলো পরলে অনেক এলিগ্যান্ট লাগে, অনেক স্মার্ট লাগে, মানে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যায়।
ভালোই তো আছে অনেকে।
একটু যারা পশ, যারা একটু হচ্ছে স্টাইলিশ, তারা হচ্ছে প্যান্টগুলা মানে পরে আর কি, খুব ভালো লাগে এগুলো। এগুলো খুবই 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 সুন্দর প্যান্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এখন আমি দেখাচ্ছি হচ্ছে দিশা যে পরে আছে, হ্যাঁ। সো আমি আর একটু শুকাই নেই, শুকাইলে যে ম্যাচিং ম্যাচিং মামি টি শার্ট পরে, হ্যাঁ টি শার্ট পরে বিচের পার বলবো
কিন্তু অনেক শুকাইছেন তো আপু,
আপনি এখনই পরে আসেন।
কেন না
আমি বলবো যে আমি আমি ওনাকে চিনি না।
আমরা চাইলে কিন্তু এটার সাথে এটা বড় সাইজটা দিয়ে পরাইতে পারতাম।
আমি আর পাঁচ কেজি কমে নেই, তারপর দেখুন
আমি বলবো যে আমি ওনাকে চিনি না।
হইতো তো সাইজে
কিন্তু অনেক
আপু
সাইজ আছে,
শুকাইছেন
সুন্দর
অনেক কমছে না।
অনেক।
আর
ছড়ার মতো
এই যে
কীরকম
এইটার এটা দিয়ে পরলে
করেন।
এগুলো
ছিলাম না,
সুন্দর লাগতো, ম্যাচিং
এগুলো অনেক শুকাইছেন।
হ্যাঁ
ম্যাচিং।
আমার যদি নিচে যায় এই শার্ট পরে আমি বলবো যে এনাকে আমি চিনি না।
খুবই বাজে অবস্থা ছিল। আচ্ছা লাইভ করতেছি, লাইভ করতেছি, চুপ থাক। সো এই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে এটা টপ বলে না, টপসই তো,
বের হবে
ক্রপ টপ আর কি, শার্ট, শর্ট শার্ট।
আচ্ছা ক্রপ টপ। এটা হচ্ছে খুবই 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 সুন্দর দিশা পরে আসছে, একদম এই কালারটা দিশা সবগুলা কালার পরে আসছে,
একটা কালার
এই যে পিছনে তুমি
ছবি তুলছে, ভিডিও করছে।
আপনারা পেয়ে যাবেন।
আমি সবগুলাই হচ্ছে আপলোড দিব আমার পেজে, দিশামণির পেজে, আমার পেজে আপনারা দেখতে পারবেন।
নাইস।
প্রত্যেকটাই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে মানে ফরএভার তনিতে হয় কি ড্রেস, মানে ফরএভার তনিতে হচ্ছে ফরএভার তনিতে প্রত্যেকটা কালেকশনই হয় কি
দিশা অনেক শুকাই, একটা শুকনো
আমার কি নজর লাগাচ্ছে, আমি বেশি কাজ করলে এখন জ্বর আসে।
আনার পরে আর থাকে না, কারণ হচ্ছে সবাই এত বেশি পছন্দ করে আর এত বেশি রিজনেবল প্রাইসে আপু হচ্ছে এগুলা সেল করে, যেটা আর কি বলবো।
এইখানে একটা কালো ফোঁটা দিয়ে রাখ।
অ্যান্ড আপনারা জানেন যে প্রত্যেকটা ড্রেস আসার সাথে সাথেই দিশা তনি আপু পরে হচ্ছে প্রমোশন শ্যুট করে, শ্যুট করার পরে তো হিড়িক পড়ে যায় এগুলো নেওয়ার জন্য।
না
ওয়াও, এই প্যান্টগুলো অনেক সুন্দর।
সো এটা আসলে একটা ব্লেসিং, একটা ব্লেসিং এটা। দুজনের জুটি অনেক ভালো, thank you, thank you so much.
না না,
মামি আছে আপু, জমজম থ্রি পিস থাকলে দেখাবো।
ব্যাগি এটা পড়ছে ব্যাগি প্যান্ট,
এখানে কোনো থ্রি পিস নাই আপুরা, আপনাদের হচ্ছে থ্রি পিস দেখতে হলে সানভিস বাই তনিতে যেতে হবে।
এটা ওয়েস্টার্ন pant.
এটা হচ্ছে ওয়েস্টার্ন, আর আমি যেটা পরে আছি এটা সানভিস বাই তনি ড্রেস। এত কিউট লাগছে আমি খুলতেছি না, আজকে এটা পরে বাসায় চলে যাবো। সো এই যে ক্রপ টপগুলো খুবই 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 সুন্দর। এগুলো সাইজ কত কত আছে?
M L X L thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে।
আচ্ছা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। এখন দেখাচ্ছে হচ্ছে কি সুন্দর যেটা তনি আপু পরে আছে এই প্যান্টগুলা, কি যে সুন্দর।
তনি ম্যাম এই প্যান্টগুলো যে হোয়াইট কালার আছে, baggy baggy pant,
কি প্যান্ট? আমি প্যান্টও পরি না, প্যান্টের নামও জানি না, কি নাকি
ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্ট,
white colour.
baggy pant, মানে ব্যাগ আর কি, যে এখানে ব্যাগ এখানে ব্যাগ এখানে ব্যাগ।
আর ব্যাগি প্যান্ট,
আচ্ছা ব্যাগি প্যান্ট। যাই হোক, এই প্যান্টগুলো যারা পরেন তারা জানেন
এই যে আপু, এটার সাথে এটা ব্যাগি প্যান্ট,
ব্যাগি প্যান্ট মানে ব্যাগের সাথে pant, ব্যাগি প্যান্ট মানে ব্যাগের সাথে প্যান্ট।
bag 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 বলছে না, এই জন্য
যাই হোক যেটাই হোক,
আমি এটাই বলছিলাম
আমি এইসবই বুঝতাম আগে।
মজা পাইছি। মানে যারা এগুলো প্যান্ট পকেট দেখে মনে হয় ব্যাগি প্যান্ট বলে। সো এই যে আপু চলে আসছে, আমি এবার বিদায় নেই।
Oh yes, I'm here. <laughs>
তোমার হাফু দেখাবে।
এটা হচ্ছে আপনার পরা প্যান্টটা
আমার সে এমন একজন মানুষ আসছে, মানে উনি অনেক রেসপেক্টেড পারসন, মানে ওনাকে আসলে দাঁড় করায় রাখাটা খুব উইয়ার্ড লাগে। আর এইটা এই প্যান্টগুলোর প্রাইস কত?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ করে, সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? ছাব্বিশশো পঞ্চাশ করে সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এটা একটা হোয়াইট কালার আছে, you can see, এটা হচ্ছে একটা হোয়াইট কালার। দিশামণিকে আমি ছেড়ে দেবো, ওকে দাঁড় করে রাখুন। ওর প্যান্টের প্রাইস বলছো বারোশো আশি টাকা।
হুম, বারোশো আশি।
যাও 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 যাও, ভাগো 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 ভাগো। আমি ওরা লাইভে দাঁড় করে রাখতে চাই না বেশিক্ষণ, ওর দুই তিন মিনিট রেখে বলে যাও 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 যাও। Okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। অ্যান্ড হচ্ছে যে
নো বিল হবে
নাই নাই খুব
না, আমার এমন চোখ ইশারা দিতেছে নিবা।
না,
ওকে, সো আমার পরাটা আমার পরা শার্টটা অ্যাভেলেবেল পাবেন, দিশার পরা শার্টটা অ্যাভেলেবেল পাবেন। এরপর আমরা কি দেখাবো? বা ব্যাগ দেখাবো, ব্যাগ। সো চলেন আমরা একটু ব্যাগ দেখাই। থার্টি পার্সেন্ট Discount এই ব্যাগগুলো পাবেন। এই ব্যাগটার প্রাইস কত বলো?
তেত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ, সরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট Discount পাবেন, রাইট?
হুম, দাও এটা কালারগুলো দাও।
খুব সুন্দর স্টাইলিশ স্মার্ট একটা ব্যাগ, যেগুলো কিনা আমাদের হচ্ছে যে ফরএভারে পাবেন। অনেক সুন্দর ব্যাগ এগুলা, প্রত্যেকটা ব্যাগ আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। তনি আপু আজকে আমার নামাজে মনে মনে বলছি তনি আপু যেন আমার মেসেজে রিপ্লাই দেয়। তোমার নিজের আইডিতে নক করছি, মেসেজ দেখে রোবায়ত ফাতেমা তনি আইডিতে। জামান স্বর্ণা স্বর্ণালী, এই যে আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দিছি, ডিয়ার আল্লাহ কি বলেন এটা, কেমন আছেন?
আমার বিল করো তাহলে।
Thank you so much. এই হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার bag, you will get only কত টাকায়? Thirty percent discount, after discount price কত?
আঠাইশশো চল্লিশ।
আঠাইশো চল্লিশ টাকা আসে। এটা আরেকটা সুন্দর একটা ব্যাগ, খুবই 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 সুন্দর। এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
হুম,
প্রাইস হচ্ছে সাতাইশশো সরি আঠাইশশো চল্লিশ টাকা আসবে আফটার Discount প্রাইস।
আঠাইশশো চল্লিশ দিছে। আমার ফোনটা দাও।
আঠাইশশো চল্লিশ টাকা আসবে Discount প্রাইস, আঠাইশশো চল্লিশ টাকা আসবে Discount প্রাইস, আঠাইশশো চল্লিশ টাকা আসবে Discount প্রাইস। তোমাদের বাসা কোথায়?
প্রত্যেকটা কালার সুন্দর।
তুমি তুমি কি জানো আমরা এখন বাচ্চাদের কালেকশন উঠেছি, বাচ্চাদের কালেকশন পাওয়া যায় আমাদের কাছে। ও এত কিউট একটা বাচ্চা, খুব কিউট কিউট করে কথা বলে না, খুব কিউট কিউট করে কথা বলে, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এটা দেখেন খুব সুন্দর আরেকটা ব্যাগ, এন্ড এই ব্যাগটার প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা তো আড্ডার লাইভ না, এখন হচ্ছে আমরা মানে প্রোডাক্ট দেখানোর লাইভ।
দুই হাজার পঁয়ষট্টি টাকা Discount.
দুই হাজার পঁয়ষট্টি টাকা আসে আফটার Discount, দুই হাজার পঁয়ষট্টি টাকা আসে আফটার Discount. এই ব্যাগটাও খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এরপর আমরা আরো দমদম করে কয়েকটা ব্যাগ দেখাই দিব।
এটাও সেম,
এই ব্যাগটাও দেখেন খুবই সুন্দর, এটাও কত টাকা প্রাইস? দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, and after discount price is দুই হাজার পঁয়ষট্টি টাকা।
উনত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে দুই হাজার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা Discount এই সাইজ নেই।
আমি বলতেছি দুই হাজার সিক্সটি ফাইভ টাকা, মনে মনে বলতেছি দুই হাজার সিক্সটি ফাইভ টাকা, মনে মনে বলতেছি দুই হাজার সিক্সটি ফাইভ টাকা। এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. Wow, this is your another beautiful colour and beautiful bag.
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
Wow, ওই ব্যাগটা সুন্দর, তাই না?
হুম,
ব্যাগটা খুব সুন্দর। তিন হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর ব্যাগটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ টাকা।
ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ।
এই ওই আপুটার আজকে কয়টা লাইভ করেছে ফাইম? একটাই, আরেকটা কোথায়?
দুইটা গুলশান পেজে আউটলেট পেজ এনে করে।
নো নো নো, ওখানে কেন করাবা? করাবা এখানে, এখানের জন্য তো নেওয়া হয়েছে। ওখানে একটা করবে, এখানে এসে একটা করবে, এখানে ও একটা করবে, ও একটা করবে, আমি একটা করবো, তিন চারটা লাইভ হবে পরে বারে।
হুম, তিনটা
এখন
ভালো ব্যায়াম তাহলে।
কয় গুলশানের পেজ না লাইভ করেছে, ওর মধ্যে দেখছো কয়টা লাইভ মানুষ,
কি
ওটাই তো তেমন দেখে।
একজন দুইজন।
আর ওই যে মানে সে তো মানে ট্রায়াল বেসিস করেছে, সে তো এভাবে বেশি না।
ওয়েস্ট অফ টাইম। তুমি ফরএভারে যখন লাইভ করবে ও বা তোমরা, তখন আমাকে লিঙ্ক দিও, বা ও তো আছে, তুমি tony পেজে শেয়ার করে দিবা লাইভ, মাস্ট বি tony পেজে শেয়ার করে দাও।
আর মেইন পেজে
মেইন পেজে আর শুধুমাত্র আমার আমি করার সময়, কারণ মেইন পেজ তো এত শেয়ারের লোড নিতে পারবে না।
সেটাই
tony পেজে তুমি শেয়ার করে দিবা। যখনই লাইভে যে ও লাইভে গেলে ওকে লিঙ্ক দিবা, আর উনিও ওই ওই আপুটার নাম কি,
লামিয়া।
লামিয়া, ওই লামিয়া যখন লাইভে যাবে তখন তুমি ওকে লিঙ্ক দিবা।
ঠিক আছে,
এটা এটা দেখেন অনেক সুন্দর একটা সুন্দর একটা ব্যাগ, অনেক জোস একটা ব্যাগ। এই ব্যাগটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
তেত্রিশশো পঞ্চাশ,
ওয়াও, এটা খুব সুন্দর, আপনি অফিসে ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য খুব সুন্দর। তেত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন।
ডিসকাউন্টে তেইশশো পঁয়তাল্লিশ,
তেত্রিশশো পঞ্চাশ টাকার উপরে থার্টি পার্সেন্ট Discount দিলে কত টাকা আসে?
তেইশশো পঁয়তাল্লিশ।
দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা আসে। দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা আসে। দুই হাজার দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা আসে।
আপনার নাম
দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা আসে। শোনো, এরপর আমি আবার ওই দিনের মতো র্যান্ডমলি এক জায়গায় ড্রেস ধরবো, একদম একসাথে অনেকগুলো ড্রেস দেখা দেবো। দুই হাজার তিনশো, হ্যাঁ দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা আসে আফটার Discount প্রাইস।
আজকেই না? পঁয়তাল্লিশ টাকা,
এরপর আসো, এই ব্যাগটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ব্যাগ। ওয়াও, পঁচিশশো পঞ্চাশ টাকা আসে।
পঁচিশশো পঞ্চাশ।
ও ওয়াও, ব্যাগটা সুন্দর তো।
সতেরোশো পঁচাশি টাকা আসবে মাত্র।
সতেরোশো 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 পঁচাশি টাকা আসে শুধুমাত্র আফটার Discount, সতেরোশো পঁচাশি টাকা। শোনো, ওটা ও ওনা উনি হচ্ছে বারোটার সময় একটা লাইভ করবে, আর একটা তারপরে এখানে এসে একটা লাইভ করবে। ওটা শেষ করে জাস্ট একটা সময় সেখানে একটা দিয়ে দিবে, তারপরে ও একটা করবে বিকালে, বিকালে তুমি করবা বিকালে, ও ওটা এসে দুপুরে করবে একটা, তুমি একটা করবে বিকালে, মানে এরকম চলতেই থাকবে।
ও করে প্রতিদিন করে,
আমি আবার দেখা যায় যে ম্যাম অনেক সময় কাস্টমার থাকে তো ওই জন্য যখন কম থাকে তখন যাই করি
বিকালে করে নিবা কাস্টমার, তুমি তুমি দেখবা ও ও কাস্টমার
করতেই হবে।
না, ওই যে
হুম,
দেখবে, ও কাস্টমার দেখবে। তোমার লাইভ থাক লাইভ করতে লাগবে only twenty minute, twenty minute ওরা দুজন কাস্টমার সামলাবে।
যখন কাস্টমার
এখন এখান থেকে র্যান্ডমলি ড্রেস দাও, যা আছে সব দিয়ে দাও। Thank you so much. এখন আমি একদম কতগুলো ড্রেস দেখাবো, ধরবো আর ছাড়বো, একদম র্যান্ডমলি ড্রেস দেখাবো। এটা অনেক সুন্দর কালার মেনটেন করে দেওয়া লাগবে না, যেটা সিরিয়ালি যেটা আসে ওটা দিতে থাকো। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন এরকম ফ্লোরাল গাউন টাইপ, বাট এটার ডিজাইনটা হচ্ছে শার্টের মতো, পুরোটা ওপেন করা যায়। হ্যাঁ, পুরোটা ওপেন করা যায়, অনেক সুন্দর। আর এটার কোমরে হচ্ছে বেল্টটা হবে, দেখে ধরো, এটা এভাবে ধরো, এখানে আসো, এখানে আসো, এভাবে ধরো, এভাবে ধরো, হ্যাঁ এটার কোমর আছে, এই বেল্টটা আছে, বেল্টটাকে আপনি এইভাবে সুন্দর করে বেঁধে নিতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস,
তুমি একুশে আসতে পারো চাইলে।
অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার সাথে এরকম একটা ব্যাগ হবে। অ্যান্ড এটার ফ্রি সাইজ তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ,
আর এটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটার কোমরে হচ্ছে যেরকম বেল্ট আছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো তো আমাদের হিট। সাতাইশশো পঞ্চাশ টাকা,
এটার সাথে একটা ব্যাগ হবে। অ্যান্ড আমরা জাস্ট আমরা এরকম র্যান্ডম কিছু ড্রেস দেখা দিই। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে যেরকম অফ শোল্ডারের মধ্যে সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সাতাইশশো পঞ্চাশ।
জাস্ট আপনারা আমাদের ফরএভার তনিতে চলে আসবেন। অ্যান্ড এটা দেখেন আরেকটা সুন্দর একটা ফ্রক টাইপের একটা গাউন, এটার প্রাইস হচ্ছে যে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমি তাড়াতাড়ি করতেছি কেন, আমার লাইফ শেষ করে যেতে হবে না তো, সারফাজ আমার কলেজা খুলে ফেলাবে।
শিবপুর।
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা আপনার হচ্ছে যে ড্রেস, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা একটা খুব সুন্দর একটা টপস না? তো দিশা তুমি এটা পরছিলে না?
ব্ল্যাকটা ছিল আমার অনেক ভালো।
এটা আমিও পরছিলাম একটা কালার,
এই শান্ত।
এটা না
এটা পরো নাই?
ম্যামকে
হুম।
পরো নাই?
না স্লিভলেস করতে
ভিতরে একটা ট্যাঙ্ক টপ দিয়ে নিলেই হবে।
ভিতরে একটা প্যান্ট করে কিনে ইয়ে করে
ব্ল্যাক একটা কালার দিয়ে দিবেন।
হুম,
দেখেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা gown and the price is সাতাইশশো পঞ্চাশ টাকা, রাইট? অফ শোল্ডারের মধ্যে, এটা আবার পকেটও আছে, এগুলো সব থাইল্যান্ডের। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমি র্যান্ডমলি ধরে অনেকগুলো আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট দেখেন। এটা হচ্ছে যে আরেকটা সুন্দর একটা ড্রেস। এটা এগুলো হচ্ছে বেসিক্যালি ঘুরতে যাওয়ার ড্রেস। আমরা আসলে বেশি প্রায়োরিটি দিই ওয়েস্টার্নের মধ্যে বেড়াইতে যাওয়ার ড্রেসকে, ঘুরতে যাওয়ার ড্রেসকে।
এখন ব্ল্যাক করছে আপু, করে আমি রেখে দাও দিশা
দেখেন এটা একদম বিচে পরে ঘোরার জন্য খুবই সুন্দর একটা কালেকশন অ্যান্ড এটাও সবার বডিতে আসবে থার্টি ফোর থেকে forty two free size.
এগুলো free size.
Price পড়তেছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার আছে, দেখেন এই কালারটা, এটাও হচ্ছে যে আপনার ফ্রি সাইজ সাতাইশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর আরেকটা ড্রেস সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনারা জাস্ট ফরএভার তনিতে চলে আসবেন এগুলো দেখার জন্য। ওয়াও, এটা খুব সুন্দর একটা কালার, এই কালারটা খুব সুন্দর না?
ম্যামটা কিছু বলবেন?
এই কালারটা খুবই সুন্দর এন্ড প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। জি বুঝে নিন,
ওই এই যে আপুর
ছবি তুললে আপনি যান।
ছবি তুলে আসেন, আপনি ছবি তুলে নেন।
দিশার আম্মু কই?
এরপর আসেন, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
দেখি ওই কফিটা ম্যামকে দিয়ে।
হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা। Just you can see this is your another beautiful gown and price is only সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, ধরো দাও, ছবি কে তুলে দিবে?
ওই যে দিচ্ছি, তুমি একটু সাইড হও।
আপনি একটু একটু কাছে এসে তুলেন, বেশি দূরে হয়ে যাচ্ছে।
এখন তো ভিডিও হচ্ছে।
ইয়ে দেন,
ফটোতে দেন,
দাঁড়ান,
ওর কাছে দেন একটু ফোনটা, ওর কাছে দেন।
দেন এদিক দেন,
আমি পারবো।
ফটোতে
ফটোতে যাও।
টিকটকে চলে গেছে।
গ্যালারিতে
হ্যাঁ হয়েছে, দাঁড়াও
আমি যাই আমি যাই
আমি আমি
একটু তাড়াতাড়ি যাও, লাইভ চলছে তো। হুম হয়েছে।
Thank you, thank you so much আপু, thank you, ভালো থাকেন, thank you. Wow, এই হোয়াইটটা খুবই সুন্দর and the price is only সাতাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা গাউন অ্যান্ড এইটার প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট আপনাদেরকে র্যান্ডম কতগুলো ধরে ধরে দেখাই দিতেছি। আপনারা চলে আসবেন আমাদের ফরএভার তনি শোরুমে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন, ফরএভার তনির কালেকশন আমার এত পছন্দ, আমার তো ইচ্ছা করে সারাদিন দেখাই, কিন্তু আমি সময়ের জন্য পারি না।
ওয়াও, এটা বেশি সুন্দর।
এটা আরেকটা সুন্দর একটা গাউন। ওয়াও, দেখছো দিশা তুমি এটা পরছিলা?
মাসে একদিন আমাকে দিশাকে টাইম দিয়ে দেন, আমরা এসে মাসে একদিন লাইভ করবো।
অনেক সুন্দর। হ্যাঁ, দিশা লাইভ করবে না, আপনি করেন না।
আপনার যেহেতু টাইম না, আমি আমি এটাই বললাম আপু জানেন
আমি দিশার মানে বকা দেই, দিশার যে লাইভে পাইবা না।
না না এখন ওই যে মানে আমাকে যে হচ্ছে ইয়ে কিনা দিশা ইয়ের জন্য নক দেয় ব্রাইডাল লুক, আমি বলছি কি তনিয়াপুর নিষেধ, তনিয়াপুর নিষেধ,
হুম, ঠিক আছে, ওরা বুইড়া আমি সাজানো জন্য ঠিক।
এই জন্য এখন বার্থডে লুক দেয় সবাই,
হ্যাঁ, বাচ্চা মানুষ বাচ্চাদের লোক নিবে, ওরা বুইড়া বুইড়া বেটিদের লোক
একদম
আন্টি আপনার নাম
দেবে
ক্যান্সেল করে দিছি।
দিলে না কেউ আবার মানে কিছু বলেও না, আচ্ছা ঠিক আছে আপনি আপনার বার্থডে
না। আপনাকে তো অত ওনাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এগুলা করলে দিবে তোরা।
আপু দাঁড়ান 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 আপু দাঁড়ান।
ওদের একদম পুরো সিক্রেট, বলে কেন আগে করছেন, আগে করতে করছে
সাতাশশো পঞ্চাশ আগে করবে, এখন করবে না, বুইড়া বেটিদের লোক সাজবে না।
বয়স হোক পর।
এই ব্রাইডাল মেকআপে কি করে এক গাঁটটি মেকআপ লাগায়, তারপরে ওরে মনে হয় যে একটা পঁচিশ বছরের একটা মেয়ে বানায় ফেলে, আরো বেশি মানে তিরিশ বছর বানায় ফেলে। আর এই বাংলা তুমি এগুলা আমি I am sorry to say, but বেশিরভাগ মেকআপ আর্টিস্ট কি করে এমন মেকআপ লাগানি লাগায়, ওরে মাঞ্জারে মাঞ্জা মাঞ্জারে মাঞ্জা। আমার খুব এদেরকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, এই যে ভাই বলিউডের সেলিব্রিটি গুলার যে বিয়ে হয়, তোরা কি দেখো না কিরকম লাইট মেকআপ দিয়ে বিয়ে করে, কত সুন্দর হালকা মেকআপের মধ্যে কি সুন্দর লাগে। এরা এরকম চোখ রে টিরিং বিরিং টিরিং বিরিং করে লাগে কেন আমি তো বুঝি না, বিরক্ত লাগে আমার, তাই না?
বউ চাই যে আমাকে বেশি মেকআপ দেন।
খুব টিরিং বিরিং লাগবে, ডিফারেন্ট একটা লুক করে।
বাঙালি বউরাই চায়, দেশের বাইরে দেখবে সবাই সিম্পল মেকআপ চায়।
আর আমি দিশানার বকা দিই, দিশানা নিয়ে এইসব হিবি দিবি এইসব মেকআপ করে মেকআপ করে। এই আর আমারে যদি কেউ বলে আপু আপনাকে একটু ব্রাইডাল লুক করাতে চাই, আমার এমন হাসি ওঠে, আমাকে হ্যাঁ করে বা আমার মেকআপ, আমি তার একশোটা ভুল ধরবো। কেউ যদি আমার বলে যে আমি আপনার একটু মেকআপ ব্রাইডাল মেকআপ হতে, তোমার এই চক্কর মক্কর চক্কর মক্কর চক্কর মক্কর মেকআপ কে লাগাইতে চাই ভাই? আমার এত খুব বিরক্ত লাগে জানেন, এত কিজির মিজির মেকআপ সবাই মানে একই রকম লাগে। আহ আসসালামু আলাইকুম।
একটু দেখতে আসলাম তোমাকেই, তুমি করে বলি।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এসেছিলাম, কেনাকাটা করে গেলাম, যাচ্ছিলাম একটু সবসময় দেখি, আজকে একটু ফেরত যাওয়ার সময় বললো যে আসছি, বললাম দেখে আসি।
আচ্ছা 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 thank you so much, thank you. ভালো আছেন আপনি?
ভালো আছো?
জি আমি ভালো আছি।
এই তো আছি। এই এসো, তুই এসো।
আচ্ছা আসেন।
আমরা এসেছিলাম, কিছু কেনাকাটা করলাম ওই দোকান থেকে।
আচ্ছা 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 thank you so much, thank you. Price হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে জি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন আপু?
জি ভালো আছি। হ্যালো
হ্যালো, ভালো আছেন আপু?
হ্যালো আপু কেমন আছেন? ভালো, আপনি ভালো আছেন? জি
আলহামদুলিল্লাহ। লাইভ হচ্ছে?
হ্যাঁ আপু লাইভে আমি আসলে জি thank you, দেখা হবে আবার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লাইভ, প্লিজ কন্টিনিউ। ইনশাআল্লাহ।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি করে ফেলায়, মানে এত মেকআপ দেয়, ও মা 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 গো মা। আমি আমি যখন দেখি দিশারে দিশ মানে একবার কারোর জন্য একটা
এই ড্রেসটা তো অনেক বেশি ভাইরাল হয়েছিল। এইটা
দিশার নজর লাগছে, মুখটা পুরো ছোট্ট হয়ে গেছে।
দেখছিলাম, একবার দেখছিলাম তোমার কি যেন মেকআপ করেছে, মানে চল্লিশ বছরের মহিলা বানায় ফেলাইছে।
না, ও যে বার্থডে গেছে, তারপর অনেক শুকনো হয়ে গেছে এখন বার্থডের মধ্যে বেশি সুন্দর লাগছে না তাই।
এটা দেখে আমি তোমার মারা দিচ্ছি, আপনি ওর ব্রাইডাল মেকআপ করেন কেন চল্লিশ বছরের মহিলা বানায় ফেলাইছে।
খুব মুখটা আজকে দেখলাম একদম ছোট হয়ে গেছে, মুখটা শুকিয়ে শেষ।
না আর সবচেয়ে বেশি লাগে কি মানে মেকআপের মধ্যে কোনো ভেরিয়েশন নেই, আমার কাছে মনে হয় যে সবাই একই রকম লাগে, সবগুলো ব্রাইড একই রকম লাগে।
দিশাকে সবচেয়ে বেশি ভালো লাগে আপু ওয়েস্টার্নে, মানে
দিশাকে সবচেয়ে বেশি ভালো লাগছে, আমরা একটা শুট করাইছিলাম না একদম কোনো মেকআপ ছাড়া, এত স্মার্ট লাগছে ওটাতে।
হ্যাঁ
ওরকমই আর করাবো, ওরকমই করাবো। ইটটা জাস্ট স্টার্ট। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা colour and the price is only তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
এই আমার ফোনটা কোথায়? শান্তা, এই শান্তা, আমার ফোনটা।
আপনি ভিসাটা করতে দেন না, ভিসা করতে দিলে ওকে সাথে থাইল্যান্ডে নিয়ে যেতে পারতাম না, আপনার নিতাম না, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে আমরা নিয়ে যেতাম।
আমি যে দিব তো
এই তোমার পাসপোর্টটা দাও তো, আমাদের এমপ্লয়ি বানাই তোমার লয়ে যাবো।
আমার পাসওয়ার্ড অনেক বড় হয়ে গেছে।
তোমার মার কোনো ব্যাংক স্টেটমেন্ট ফেটমেন্ট কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও না, ও তো আবার বয়স কম, তাহলে ও এমপ্লয়ি হইলো কেমনে?
এটা এখন ওর যতগুলো এগ্রিমেন্ট আমার নামে করতে হয়, কারণ ওর নামে করলে হয় না, ওর এই যে ষোলো বছর।
আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, আরেকটা সুন্দর একটা পার্টি কালেকশন, অনেক অনেক জোস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
ম্যাম কফিটা
ওয়াও, এটার গলার মধ্যে এরকম একটা ফ্লাওয়ার হবে, খুবই স্টাইলিশ একটা কালেকশন। এন্ড হ্যাঁ, এটা আমি
এটা I think আপনি পড়ছিলেন।
দিশা তুই এই ফ্লাওয়ার কোমরে বাঁধছিলি,
পরছিলাম, এটা কোমরে না, এটা হচ্ছে গলায়, এটা হচ্ছে এরকম গলার মধ্যে বাঁধতে হয়। খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা প্রাইস হচ্ছে কত?
দিশা কোমরে বেঁধে শুট করছিল।
চার হাজার
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। ও, আমার পরা শার্ট আর দিশার পরা শার্টের প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আমার পরা শার্টের প্রাইস পনেরোশো পঞ্চাশ, দিশা পরা শার্টের প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। হ্যাঁ, দিশাকে বার্থডেতে খুব সুন্দর লাগতেছিল ওই ড্রেসটাতে, অনেক অনেক সুন্দর, অনেক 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 নাইস। আমার কথা হচ্ছে ভাই, বাচ্চারা ও ও ও এখন টিনেজার বয়সে, মানে ও একদম বাচ্চাও না আবার বড়ও হয়নি, ও টিনেজার এইজ ওর। ওর এখন এই সময়টাকে ও এনজয় করবে। ও হয়েছে যে ওয়েস্টার্ন পরবে, ও হচ্ছে টিঙ্কু পিঙ্কু এসব ড্রেস আপ করবে, মানে ওর কি বউ সাজার কোনো সময় আছে? বউ সাজার কোনো দরকার আছে? বড় হলে অনেকবার বউ সাজবে। আর ও তো এমনিতেই অ্যাক্ট্রেস, ও হচ্ছে দুইশোর উপরে নাটক করছে, ফিউচারে ও সিনেমাও করতে পারে। তো এমনিতে ক্যারেক্টারের জন্য কত বউ সাজা হয়, তাই না? এটা যদি কারো লাগে সে হচ্ছে যে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
ম্যাম আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো এই হচ্ছে অবস্থা। And thank you so much যারা যারা যেখান থেকে দেখছিলেন। অ্যান্ড যার যেটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দেন। অ্যান্ড সবাই অনেক অনেক ভালো থাকেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।